আপাতত তুমি তাই ও ঘর থাকো, ঘর তো বড় করে বানাইছি, দুইজন দুই সাইডে থাকতে পারবা। এখন আর ঘর বানানির কোনো প্রয়োজন নাই। আর যদি ভবিষ্যতে বানানি লাগে তে হপুতাত বানাইবা একজনে। এখন বন্ধর জায়গা জমি নাই, আর বাজারের বিটাও বার্ষিক করিয়া তোমার দিলাই। হে তো পড়াশোনাতে আসলো, বেশ খেত কৃষি করছে না, তুমি তো খেত কৃষিত বালা আছো হিসাবে বন্ধ থেকে তুমি দুই কেয়ার হাজির নেও গিয়ে, আর তারে বিটাও দিলাম।
না না ইলে হইতো না, দরকার হয় তারে বন্ধ তাই দুই কেয়ার ফাজিল দিলাও, বাজারে বিটাই আমার লাগবো।
না না, বিটা এগো আমার লাগবো। আমি খেত কৃষি জানি না, খেত কৃষি করছি না। তুমি যখন খেত কৃষি করছো আগে, তোমার ক্ষেতের ব্যাপারে অভিজ্ঞতা আছে, তো বন্ধ থেকে দুই কেয়ার ফাজিল নেও কিনা, তোমার তো সমান হয়ে যায় তো। এবার বিটার যে দাম আর বন্ধ দুই কেয়ারের দাম মিলাইলে সমান হয়ে যায় তো। বিটা এগো আমি দিতাম না, বিটা এগো আমার লাগবো।
তুমি তাই দরবার করিও না, ও দরবার করতে না করি সেই আর জিন্দা থাকতে বার্ষিক করিয়া দিয়া যাইতাম। দোকানের বিটাই গো ছোটো মোটো, এখন যদি মাঝখানে দি আগলাইয়া দেই তে ছোটো ছোটো দোকান হয়ে যাব, না তুমি দোকানদারি করতে পারবে না তুমি করতে পারবে। গতিকে ই বিটা একজনে নেওয়া লাগবো। আর বন্ধর যে দুই কেয়ার যদি তুমি ফাজিল নেও তে এটা বিটা থেকে বাক্কা বেশি দাম হইব।
তুমি এক কাম করো, ও বন্ধ যে দুই কেয়ার ফাজিল দিবা তোমারে, ও দুই কেয়ার বেশি বাজারের বিটা এগো লই লিও।
তে তো তুই লইলাস না, বন্ধর জায়গায় আর সড়কের দ্বারর জায়গার সমান নি, দুই কেয়ার ফাজিল নিয়া তুই লইলা এগু বিটা। জানস নি তুই বন্ধর জায়গার বেলু হতখান আর সড়কের দ্বারর জায়গার বেলু হতখান,
এ এ ই আর এক দরবার নি।
নে দরবার কিতা
না না, বিটা এগো আমার লাগবো আব্বা।
আমার লাগবো বিটা।
তুমি তাই দরবার করিও না, দরবার করলে তো আর কোনো সমাধান হইতো না।
কিতা রে ও কিতে হইছে? ও চিল্লানি উনিয়া আমি আইলাম।
ও চাইছিলাম আরে জিন্দা থাকতে দইয়া ফুয়ারে জায়গা জমিন সন্ধ্যা বাটিয়া দিতাম।
হুম,
এখন বেড়া লাগি গেছে বাজারের বিটা ওগুলো ইয়া, বাজারের বিটাই তো ছোটো মোটো, এখন চাইয়ার একজনরে দিতাম।
আচ্ছা
এখন সেও ছাড়তে রাজি নাই, এনরও লাগে হেনরও লাগে। এখন লাস্ট পর্যন্ত যদি আর মানই না তে তো পার্টিশন করিয়া দিতাম, আর যদি মানই না তে তো বেচিয়া পর্দা অর্দি করে নিতা।
বিটা এগো বাজার দিয়ে আগলাইলে হইতো না, এগো এমনিও সরু, এগো আগলানির বাদে আরো সরু হয়ে যাব দোকান নাই বাদে দোকান।
ও মাত খান তো আমিও কই আর ওই তো নাই তো।
আরে গো এগো বেচিলেও হইতো না, বেচিলে নয় এটা বেশি আর এগো বিটা লোৱাটো সুজা নেই। বিটা এগো আছে এগো এগো আমি নেই, তুমি তুমি অর্ধেক নাও, তুমি বন্ধ থেকে জায়গা নাও কিনা দোকান, তুমি লাগে আর এক ফাজিল নাও কিনা।
তে তুই নেস কিনা তিন কি আর বন্ধ থাকি, খালি তুই তোর লাভ দেখ রে, আমার ইবাজু আর দেখাত নাই।
হবা, তুমি তাইন দরবার করিও না, জাগা জমিন খাইলো নাই বাটি ভাই। তুমি তাইন দুইজন এখন আমার লগে চলো, আমি তোমার তান্ডে একটা জিনিস দেখাই আনো, আও আমার লগে।
জি না, ওয়াজের এক লাইন করিয়া যাইমু।
লাইন বাদে করবাই, যদি এখন দেখি আই যাও তে জাগা অনলাইন বাটিতে সুবিধা হইব, ওটার লগে আগে আই যাও আমার লগে, বাদে বাটি ভাই। আও তুমি করো যাও, আমি তারারে বাদে লই আইম। আও
এখন খানো লেগে যাইতে চাচা?
তোমার তান্ডে এখন আমি বাজারও লইয়া যাইমু, তোমার তানোর দোকানের বিটা ওগু দেখি আইবাই, আর আর একটা বিটা আছে ওগু তোমার তান্ডে দেখাই দেখাই লইয়াইম। আও, ও যে বিটাত আমরা উবাত আছি বাও যে দোকান দেখ রায়, এই দোকান হইল আমরার গাঁর জাবির আর দিল। আর দোকানের অবস্থা দেখো কিলা গাছপালা উঠিছে। আজ দুই বছর থাকি দোকান বন্ধ, কিতার লাগি বন্ধ হইতে পারবাইনি।
জি না।
ও বিটা ওগু লইয়া তারা দুইও বাইয়ে দরবার করছে, দরবার করিয়া কোর্টও গিয়া কেস করছে, পুলিশ আইছে বাদে পুলিশ আইয়া দোকানও তালা লাগাইয়া গেছে। এখন কোর্টে যত সময় পর্যন্ত রায় দিছে না অত সময় পর্যন্ত দোকান ইকান খুলতে পারত না, না কেউরে ভাড়া দিতে পারবা না তারা দোকানদারি করতে পারবা, ও দোকান তালা লাগিয়া রাখ। এখন আমার লগে চলো, তারার বাড়িত যাই, তারার বাড়ি ঘরের অবস্থা দেখবাই, তারার লগে দুই এখান মাতিমু, তারারও শুনবাই দুঃখ দুর্দশা। আও আমার লগে। ও হইল বিটার মালিকর বাড়ি, ও গোর ওখানো দুই রুম বা তিন রুম হইব। তারা দুইও বাইয়ে দুই চুলা বানাইয়া আগলা। বাপ থাকতে সময় বাপে চাইছিলা তা বাট বাটুরা করিয়া দিতা, কিন্তু পারছইন না। বাপে গড় বানাইছিলা বাঁশ বেতর, হই দেখো ডিগ ডাক দিয়া কোনো সুরত ও গড় আসইন তারা। ও গড় ওখানোর বয়স ত্রিশ চল্লিশ বছর হয়ে যায়। আমি তারার লগে মিলাই, তারার লগে মাতিমু, বাক্কা কিছু তুমি তেন বুঝতে পারবা। দিলুয়ার খানো রে, আও জাবির খানো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার তানোর দইয় বাইর দরবারিতা মিটিছি নি? কিতা শুনলাম দইয় বাই বিটাগুলো ইয়া কৌট কাছাড়ি দৌড়ারায়।
ইতার কইন না জানি চাচা, এক বিটার কেইছে নিয়া একবারে বেরো ফিট লাগাই লিছে। এখন নিজে খাইতায় না উকিলডে দিতায় না সৰুতারে স্কুলের ফিস দিতায়। বড় কষ্ট করে আছি চাচা, মাস ফুরিয়ালে কোর্ট থেকে কেইসর ডাকায় নিয়া অতটা দেওয়া লাগে। ও গড় ইকান অবাই ডিগ লাগাইলে হবাই আনলে, হবাই ডিগ লাগাইলে হবাই আনলে, ইবাই বের ভাঙ্গিয়া যায় গিয়া। যা কষ্ট করে সংসার চালাইয়ার চাচা, কেইসিগু শেষ হইবার নাম লন না, আর বড় কষ্ট করিয়া চলিয়ার।
তা শুনিয়া তো নিজেরও দুঃখ লাগে। তুমি তাইন কেইচকু উঠাইলাও না, কেইস উঠাইয়া দইয় বাইয়ে সিজিলের মাধ্যমে বিটাওকু বাটাবাটি করিয়া নেও কিনা।
হেও আমার লগে মাতে না, আমারও দাল লয় না হে। আর এখন লাস্ট সময় আইয়া আসছে, এখন আর এগু বাটিয়া নিয়া ফায়দা হইতো না। যা আসলো সকলতা কুয়াই লিছি ও বিটার তোলে, এখন কেইসে জায়গা নয় ওখান দেখা যাইব।
আচ্ছা ঠিক আছে, দেখো আরে কি তো হয়। যাবির খানো গরো নাইনি?
ও সকালে কোনবাই বারইয়া গেছে, ও গড়ালিয়ে একদারা খালি কিটকিট করে। ও পেঁয়াজ আনলে লবণ আনতে পারে না, লবণ আনলে চাউল আনতে পারে না। ও তার ঘরও চিল্লানি, আমার ঘরও ওলা চিল্লানি, তা চিল্লানি আমরা শেষ হইতে নাই, একবারে হালত খারাপ হয়ে গেছে।
আচ্ছা বাদ তুই যা, যাও গরো যাও আরে আও।
হবা বা তুই যখান থেকে গিয়া রায় তুমি বাড়িতে গেছিলাম গিয়া পাইলাম না।
না ও গেছিলাম ও বাড়ি সেদিনকো খাম করছিলাম, বেটায় কইছিল কালকু বিকালে পয়সা দিবা, কালকে আর দিছুন না। ওয়াইসকু গেছিলাম, কইছেন আইজ বিয়ালে দিবা, খরচ আনতাম আসলাম, পয়সা পাইছি না, খরচ আর আনছি না ইয়ার। ও বিয়ালে পয়সা দিলে গিয়া খরচ আনমু। মানুষের বা চাচা কাম করাইয়া পয়সা দিন না লগে লগে। ও বেটার বাড়ি তিন দিন আগর কাম করা, আবহর বিয়ালে দিব বেটা। ও দেও কোয়া ঘরের অবস্থা, ও হিলে আস্তা টিনুন খানা করে দিছে, ও টিনের খানা গুণ মারতাম পারি না, টিন তো বদলাইবার তো আর আওকাত নাই। কইলাম এমসি আনিয়া মারমু, খরচর পয়সা তাই তুরা বাঁচাইয়া, বেটা পয়সা গুণ দিতেও দেরি করে, যা কষ্ট করে চলি আর চাচা।
ও এটা হলা মানুষে পয়সা দিতে লেট হরইন। তোমার তানোর বিটারি বাজু কিতে হইছে শুনলাম কিতা কেস চলে, এটা সমাধান হইছে না নি?
কেইসর কথা আর কইতে আনি চাচা, ও এক কেইসে গাতো নিল, মাস ফুরিয়ালে কোর্ট কাছাড়ি দৌড়াইতে দৌড়াইতে আর উকিলটে পয়সা দিতে দিতে ওলা ঋণ হইছে আরি, যদি কেস খেলাইয়া বিটা ওগু ফাই তে লগে লগে ঋণ আলাই না খান্দে উঠি যাবা, ওর আরে বিটা ওগু বেচিয়া তার ঋণ মারা লাগবো, বিটা বেচিয়া বুধবাই না ঋণ শেষ হইব করি, ও কিবা ফুতা ব্যস্ত লাগতে পারে। আর চাচা আল্লাহ খেররে কোর্ট কাছাড়ি দৌড়ে ফালাক না, আর উকিলের ফেসো ফালাক না, উকিলের ফেসো আর কোর্ট কাছাড়ির দৌড়ে ফরিয়ালে ইটা মানুষের সুস্থে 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 এখানে ফতর ভিখারি বানাইলে। দশ টাকার জায়গার লগে কেস খেলাইয়া এক হাজার টাকা কুয়াইতে লাগে, এর বাদেও তো শেষ হয় না। এ বাদেও মাসের লাস্টে লাস্টে সনদ আইব, ইয়ার এক টেনশন, না শান্তিতে ঘুমানি যায় না শান্তিতে ভাত খাওয়া যায়। মাসের লাস্টে ইবা উকিলে কয় পয়সা দিতাম দশ হাজার দেও তোমার ও মাসও শেষ হয়ে যাব, বাদর মাসও গেলে ফিরিয়া কইব আরও অত দেও, বাদর মাসও শেষ হইব। ও আজ দুই বছর তাই কেস চলে, কেস আর শেষ হওয়ার নাম লয় না, আর পয়সা দেওয়াও শেষ হয় না, আবো দিয়ার আর আবো কত যেন দেওয়া লাগবো খাল্লা ছাড়া কেউ হইতে পারতো না।
ইস শুনিয়া তো দুঃখ লাগে। তে তুমি তেন দুইও বাইয়ে বইয়া আফুসে ওখান শেষ হইলাও না, আর কেসও গো উঠাইলাও না।
না চাচা এখন আর কেস উঠাইয়া লাভ নাই, যেটা কুয়াইবার কুয়াইয়া আর আর কুয়াইবার কিচ্ছু রইছে না, আর তাই নয় এটুকু আল ছাড়ছই না। এখনো যে অবস্থা কথা আমার তো আর একলা নাই, বালিউন্নার দৌড় সারার সমান, তাই নো দৌড়াইবা আমিও দৌড়াইব।
আচ্ছা যাও, এখন খোঁজ আইন কিতা বুঝলাই। আও তোমার তান্ডে আরেখান জিনিস দেখাই, দেখাইলে বুঝবাই জিনিসটা আরো ক্লিয়ার হইব। ও ও যে গড় দেখ রায়, ই গড় ইকান খার কইতে পারবাই চিননি?
জি জি না।
ই গড় ইকান হইল যেন জাবির আর দিলুয়ার তারার বিটার যেন কেস যে উকিলে লড়ের ও উকিলর বাড়ি হইল ওখান। ই বাড়ি কান আজ থাকি দুই বছর আগে ইলা আসলো না। ও দুই বছরে বেটায় গ্রিল লাগাইছে, তোমার নিচে টাইলস লাগাইছে, এরপরে যদি ঘরের ভিতরে হামাও বক্সালা পালং দামি দামি সোফা, এরপরে এসি টেসি লাগাইয়া আস্তাখান আলিশান বানাইয়া রাখিচ্ছে।
ও বুধবার আয়নি টেকা ইগুন আইল খান থাকি। ও যেন দিলুয়ার আর জাবির তারা মাঞ্চর বাড়ি গিয়ে কাম কাজ করছই আর মেহনত করে পয়সা জমাইছই, মাস ফুরার বাদে কৌটো নিয়ে উকিলটে দিছই, আর ও পয়সা দি উকিলে কেইসও লড়ছে আর গড়ও বানাইছে। তারা গড় ডিগ দিয়া আর টিনো এমসিল মারি রইতরা, আর তারা রুজির পয়সা দিয়া ওই দেখো বেটায় যে সুন্দর গড় বানার, ও আনিয়া তৈছে ফাত্তর আর বালি, বেটার অন ফেক হয়ে যায় উঠানো, বেটায় ডালাই দিত। আর তারার ফতর আর গড়ের অবস্থা দেখছো ফেক, বেটা তার উঠানো ফেক ফাইলাই করি ও উঠান দিলাই তো ডালাই, আবগাড়ি পয়সা তো ফার আর জেতা মনে হয় তা করে। ও এখন তুমি তাই না আমারে কো দোকানের বিটাগুলো ইয়া দুইজনে লড়াই করতায় আর কোর্ট কাছারিত দৌড়াইতায় না বাপে জেলা সমাধান করিয়া দেন ওলা সমাধান করতায়।
কিন্তু আমার কোনো অসুবিধা নাই, আব্বা জেলা দিবা ওলা আমি নিতে রাজি আছি, বাদ বাকি বড় ভাই হিসাবে জানাই।
কিতা রে ও তুমি কো চাই না এখন কিতা করতায়?
আমি আর ইনো কইতাম কিতা, আমারে দিলেও হইব না দিলেও হইব, এক বিটার লগে ধ্যান দরবার করিয়া কোর্ট কাছারি দৌড়ানি গিয়া ওলাও তাকা বালা।
তে চলো তোমার তান বাপর কাছে লইয়া যাই, তাইন কিতা কই নতা শুনি। হবা খানরে বো আবুল দা, ও আবুল দা, ও ভাই আও।
আমার কিন্তু লইয়া খানো গেছলা
ও তারারে লইয়া গাঁও ঘুরিয়া আইছি, মাথাও কিছু ফ্রেশ হইছে। ও এখন তুমি জাগা জমিন ওখানে জেলা বাটিয়া দিবাই, তারা ওলা মানিয়া নিবা।
ইটা কিতা হো হাসাও মানিয়া নিবান তারা।
জি আব্বা, আপনি জেলা দিবা ওলা নেওয়াত রাজি আছি। জাগা জমিন লইয়া মায়ের করিয়া সপ্তাহ কুয়ানি থাকি থোড়া পাইয়া কিন্তু খুশ থাকা পালা।
কিতা রে বা তুমি ওলা রাজি নি?
জি আপনি আমারে জেলা দিবা, আমি ওলা রাজি আছি।
মাশাল্লাহ, শুনিয়া খুশি হইলাম। আমি আরো চিন্তাত আসলাম, দইও ফুয়ায় বিটা এগুলো ইয়া দিয়ান দরবার করিয়া এগুনি আর এগুলো দুশ্মন হয়ে জিতরা। তুমি যে কিতা করি তারারে মানাইছো, আল্লাহ তোমার নেক হায়াত দেখ।
হ্যাঁ, তারা আমার লগে আটিছই, আটিয়ে তারার ভবিষ্যৎ দেখছই, ও তারা রাজি হয়েছে।
এক কাম করো, তুমি তাই নবাই যাওয়ার বাদে আমি মনে মনে মনস্থ করছি, ও বিটা যেগু আছে ওগু বাড়া দিলাইবাই, বাড়া দিয়া ও বাড়া যেটা খাইবাই ওটা দুইজনে বাটিয়া নিবাই। আর যদি দুইজনে এক বিটা শেয়ারে কারবার করতে পারো, ও কারবারের যে মুনাফা হইব দুইজনে বাগ বাটুরা করিয়া নিবাই। আর জায়গা জমিন যে নাই ইগনাই তো আর আদা আদি করিয়া নিবাই। উইলা রাজি নি তুমি তাই?
জি রাজি আছি।
জি আমিও রাজি আছি।
দুইজনে যদি একলগে কারবার করো তে কারবারও উন্নতি হইব, এক বাই আর এক বাইর বল হইয়া দাঁড়াইবাই। আর ইনতে গিয়েও তো কারবার করতায়, ও তো মানুষ দি করাইতায়, মানুষ গিয়ে চুরি করেন নাই ফিরি করেন নাই একটা টেনশন থাকবো, গরু আইয়া শান্তিতে ঘুমাইতে পারতাই না, বাচ্চাইটা খাইতে পারতাই না শান্তিতে। ও যদি দুইজনে মিলিয়া কারবার করো, এক বাই দোকানত থাকলে আর এক বাই বাড়িতে আইলে চিন্তা করতো নাই যে দোকানও কিতা আর কিতা না। আর দুই বাইয়ের মাঝে যদি একতা থাকে তে কারবারও উন্নতি ফাতফাতাই হইব। যেসা গিয়ে যেসাটা মারতে দশবার চিন্তা করবো। আর যদি একজন একমুখে থাকো যেসা কি যেসা তা মারতে সময় চাইরো মুখে চাইতো না। ওটার লগে আমার ইচ্ছে হইল গিয়া দুইজন একলগে থাকতায়, সুখে শান্তিতে থাকতায়।
ঠিক আছে হইব আব্বা, আপনার ইচ্ছা আমরা পুরা করবো।
যে আপনি আমরা নিয়ে চিন্তা করবা না, আমরা একলগে রইমু।
ঠিক আছে, চলো রবো, চা খাইয়া যাইবা।
না এখন খাইয়েন না স্যার।
আও, চা এক কাপ খাইয়া যাইবা।
জানি কিতা খবর সবর?
ওই না বালা
কুরবানি কয় নাম দিরা?
এক নাম দিয়ার
মাত্র এক নাম নি?
ওই খানেওয়ালা নাই, কিতা করতাই ও এক নামও দেই।
ও শুনছত নি, খানেওয়ালা নাই, ওই এক নাম দিতে মানুষে কুরবানি খাইবার লাগি দিন, আল্লাহর বাস্তে দিন না।
না না, হয় হয়,
হ্যাঁ, প্রত্যেক বছর জমিন দুই কিয়ার চার কিয়ার লড়াই, আর কুরবানি দিতে সময় অত ছিল।
খালি টাইম নাই তো, ফারা টেকালা মানুষ ওটা করো।
ওই একটা জিনিস বুঝলাম না, প্রত্যেক মানুষ পাই পায়। আমার ঘরে মানুষ কম, আমরা মাত্র দুইজন, আমরা মাত্র তিনজন, অত ওরা দিয়ে খিতা করতাম, চাইর নাম দিয়ে খাইতো খে, খালি কয়ে খাইতো খে। কুরবানি তুই খাইবার লাগি দিতে নাকি? কুরবানি আল্লাহ বাস্তে দিতে না নি তোর ওসিয়ত অনুযায়ী আল্লাহ যে পরিমাণ দৌলত দিছে ও পরিমাণ আন্দাজে কুরবানি দিত না নি এজন মানুষে।
হয় হয়,
কোটি কোটি টাকার মালিক, তার ঘরে মানুষ দুইজন, এক নাম দিব। এতে খিতা পরিষ্কার বুঝায়, হে খাইতো করে দিছে, ওই এক নাম পর্যন্ত হে খাইতে পারবো, ওই এক নাম দিছে। আরে বাবা তুই বকরি লস না সাত আটটা লো না, লইয়া পাঠিয়ে দেও না গাঁৱত, গরিব মানুষের দেও না, ও গোষ্ঠী দেখু দিলাও, ও গোষ্ঠী দেখু দিলাও, চার পাঁচজন গরিব মিলে বকরি এগু দিলাও, সবর খাম মানতে লাগবো রে বো, খানেওয়ালা নাই, ও এক নাম এটা ঠিক নাই। কিন্তু কুরবানি দিতে সময় তোমার দিল গান সরু হয়ে যায়। আর দুনিয়ার যে কোনো কাম করতে বিয়া খান যদি বাড়িতে লাগে তিন চার লাখ পাঁচ লাখ দশ লাখ পনেরো লাখ টাকা খরচ করে দিবা, কোনো সবও নাই, কিচ্ছু নাই। ইনো সব আছে, ইনো খরচ নাই।
বকরি এগুলো
আমি কইছি এক দশটা বকরি লইম,
বালা লও, তুমি এগুলো কমপক্ষে বা সেটা আমি বাদ দাও কিছু।
এগুলি থাকি পাঁচ ছটা লো না, লইয়া পাঠিয়ে দেও না গরিব মানুষের, খাই না। কত গরিব মানুষ আছে খাইতে পার না, ওই এক সুযোগে এক সবর দিনও তার খাবাও না।